এই শরণাগতি নিয়ে আলোচনা। সরঙ্গ শরণাগতি, শরণাগতির ছটি অঙ্গ, সে কালকে আমরা মধ্যে একটি অঙ্গ নিয়ে আলোচনা করেছি, দৈন্য। এরপরে কি আসছে? আত্মনিবেদন। আত্মনিবেদন, নিজেকে নিবেদন মানে, নিবেদন মানে সমর্পণ, নিজেকে দিয়ে দেওয়া। কার কাছে দিতে হবে নিজেকে? এই সমর্পণ কার কাছে করতে হবে? ভগবানের কাছে। তো আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটির প্রকাশ হচ্ছে সেই আত্মনিবেদনের সম্বন্ধে। আত্মনিবেদনের স্তরে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর অনেকগুলি কবিতা লিখেছেন, তার মধ্যে যেটা আমরা সিলেক্ট করেছি সেটি হচ্ছে মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। এই কপিটি সকলের কাছে আছে কি? আত্মনিবেদন আছে 9 থেকে 16 পর্যন্ত। হ্যাঁ, 8টা যে গান এই এতে আছে, তার মধ্যে মানস দেহ গেহটি হচ্ছে 11 নম্বর। এগুলো আপনারা একটু বাড়িতে গিয়ে পড়বেন সময় মতো, কেন এই সমস্ত কবিতার মাধ্যমে ভক্তিবিনোদ ঠাকুর এই তত্ত্বটি বিশ্লেষণ করেছেন। ভক্তিগীতি সকলের পাওয়া হয়েছে? হ্যাঁ, কালকে আমি বলেছিলাম ভক্তিগীতি যাদের যাদের নেই। আচ্ছা, ভক্তিগীতি কার কার আছে এখন? Very good, thank you. মানস দেহ গেহ, মানস মানে মন, দেহ গেহ, গেহ মানে আমার গেহ মানে হচ্ছে গৃহ। আমার মন, আমার দেহ, আমার গৃহ, গৃহ বলতে আমার বাড়ি ঘরই কেবল নয়, আমার আত্মীয় স্বজন, সব কিছু। মানস দেহ গেহ যো কিছু মোর, যা কিছুই আমার বলে আমি মনে করছি, যো কিছু মোর অর্পিলু তুয়া পদে নন্দকিশোর, সেগুলো আমি সব তোমার চরণে অর্পণ করলাম, অর্পিলু হে নন্দকিশোর। নন্দকিশোরকে? নন্দকিশোর হচ্ছে নন্দ মহারাজের পুত্র শ্রী কৃষ্ণ। মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। এখন এইভাবে আমার এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে আত্মসমর্পণ, আত্মনিবেদনটা কিভাবে হবে, আত্মনিবেদনটা কিভাবে করতে হবে। আত্মনিবেদন করতে হবে যা কিছু আমার তার সব ভগবানকে নিবেদন করার মাধ্যমে। অনেক সময় আমরা দেখি যে অনেকে আসেন ভগবানের শরণে, ভগবানের শরণ নিতে, ভগবানের শরণাগত হতে, আত্মনিবেদন করতে তারা আসেন, কিন্তু তাদের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবকিছু তার বাড়িতে দিয়ে আসেন। হ্যাঁ, এই সম্পর্কে আমার একটা কথা প্রায় মনে হয়। একসময় মায়াপুরে প্রভুপাদ তখন ছিলেন, কলকাতাতে একজন ব্যক্তি, তিনি খুব ধনী ব্যক্তি, তিনি এলেন, উনি ইস্কনে যোগ দেবেন। তখন তো ইস্কনের অতটা ইয়ে ছিল না, এতটা পরিচিতি ছিল না, খুব কম লোকই আসতো, যেমন অল্প ভারতীয় খুব কমই এসেছিল তখন, অধিকাংশই বিদেশি, যারা বিদেশে যোগদান করেছিলেন তারা এসেছিলেন, তারাই এসে মায়াপুরে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মন্দিরগুলিতে ছিলেন। তা আমরা খুব উৎসাহিত হয়েছিলাম যে এরকম একজন লোক ভক্ত হতে এসেছে, we are very happy. আমি ওনাকে খুব ইয়ে করতাম, দেখাশোনা করতাম।
আর ভদ্রলোক চলে আসার পরে ওনার বাড়িতে বিরাট একটা আলোড়নের সৃষ্টি হয়। সকলে স্বাভাবিক খুব ইয়ে হয়ে গেছে, চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে। বাড়ি থেকে ওনার স্ত্রীটি সকলে এসেছে মন্দিরে ওকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। উনি কিছুতেই যাবেন না। আমি প্রভুপাদকে সে কথা বললাম যে আমি একটুখানি অনেক আশান্বিত হয়ে বলেছিলাম যে উনি কত নিষ্ঠা সহকারে কত ঐকান্তিকভাবে জয়েন করতে এসেছেন। প্রভুপাদ আমাকে জিজ্ঞাসা করেছিলেন ওর টাকা পয়সাগুলো কোথায় রেখে এসছে, টাকা পয়সাগুলো কি ইসকনকে দিয়েছে এখনো? আমি বলছি না, মনে হয় না। প্রভুপাদ বলল, তাহলে ও টিকবে না। ও এবার তাই ঠিকই কয়েকদিন পরে ভদ্রলোক বাড়ি চলে গেলেন। তো এখন আমার, আমি যদি কৃষ্ণের শরণাগত, কৃষ্ণকে যদি আমি যদি নিজেকে আমার কৃষ্ণের কাছে সমর্পণ করতে চাই, তাহলে তার প্রকাশটা কিভাবে হবে? আমার যা কিছু আছে তা সব কৃষ্ণকে দিয়ে তারপরে আমি আমার এই শরণাগতির বা আত্মনিবেদন আমার প্রকাশ করতে হবে। মান, এইটি ভক্তিবিনোদ ঠাকুর বোঝাচ্ছেন, মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দ কিশোর। তবে এমন নয় যে প্রথম দিনেই মানস দেহ গেহ সব সমর্পণ হবে, তো আস্তে আস্তে হোক, তবে কিছু দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, এমন নয় যে আমি এলাম কৃষ্ণকে দিতে, হ্যাঁ, আর আমার সবকিছু যা তা সব আমি দিয়ে এলাম আমার ছেলে মেয়ে ভাই বোনদের, হ্যাঁ, সেটা কি সমর্পণ হলো? সেটা সমর্পণ নয়। ওটা কি রকম হচ্ছে? হ্যাঁ, আমার দায় দায়িত্বটা আমি কৃষ্ণকে দিলাম, হ্যাঁ, আমার বোঝাটা আমি কৃষ্ণকে দিলাম, আর আমার যা কিছু তার সব আমি আমার নিজের লোকজন, নিজের আপনজনদের কাছে দিয়ে এলাম। এই সম্বন্ধে আমাদের এটা খুব ঐকান্তিকভাবে বিচার করতে হবে, বুঝতে হবে। আর কৃষ্ণকে দিলে কি হয়? হ্যাঁ, কৃষ্ণকে দিলে, আমি যদি নিজেকে কৃষ্ণকে দিই তাহলে আমি কি করব? আমার কি লাভ হবে? আমি সবকিছু, আমার মানস দেহ, মন, দেহ, গেহ সবকিছু আমি কৃষ্ণকে দিলাম।
তাতে লাভটা কি হবে? আমি নিজেকে সম্পূর্ণভাবে কৃষ্ণের কাছে সমর্পণ করলাম, তাহলে লাভটা কি হবে? লাভটা হবে আমি যদি নিজেকে কৃষ্ণকে দিয়ে দিই তাহলে আমি কৃষ্ণকে পাব। আমি যদি কৃষ্ণকে দিই তাহলে কৃষ্ণ নিজেকে আমাকে দিয়ে দেবেন। এটা অনেকটা, হ্যাঁ, এইটা দৃষ্টান্তটা অনেকটা এইরকম যে রাজা পথের ভিখারির কাছে চুক্তি করেছে, হ্যাঁ, তোমার যা আছে তুমি আমাকে দাও, তাহলে আমার যা আছে আমি সব তোমাকে দিয়ে দেব। ভিখারির কি আছে? হ্যাঁ, কিছুই নেই। কিন্তু ভিখারি জড়জগতে কি হয়, হ্যাঁ, তার যে ভিক্ষার পাত্রটাই যদি সম্বল হয়, সে ভাবছে এটা আমি দিয়ে দিলে আমার চলবে কি করে। হ্যাঁ, আমার ভিক্ষার পাত্রটা যদি আমি দিয়ে দিই তাহলে কাল থেকে আমি ভিক্ষা করব কি করে। হ্যাঁ, আমাদের অবস্থাটা ঠিক তাই। আমাদের, হ্যাঁ, আমার বলতে কিছুই নেই, কি আছে আমার? সবই তো ভগবানের। আর যেটুকু আমার আছে সেটা হয় ভিক্ষা করে সঞ্চয় করেছি, নয়তো চুরি করে সঞ্চয় করেছি। ভগবানের জিনিসটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে বলছি এটা আমার। তাহলে সরলভাবে তো যেটা তার থেকে নিয়েছি অন্তত সেটা অনেস্টলি সৎভাবে তার কাছে ফিরিয়ে দেওয়া উচিত। আর ফিরিয়ে দিলে লাভটা কি হচ্ছে? লাভটা হচ্ছে যে তিনি, তাকে আমি পেতে পারছি। মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। তার ফলে লাভটা কি হচ্ছে সেইটাই বর্ণনা হচ্ছে। সম্পদে বিপদে জীবনে মরণে দায় মম গেলা তুয়া ও পদ বরণে। হ্যাঁ, সম্পদে মানে সুখের সময়, আর বিপদে দুঃখের সময়, জীবনে মরণে, জীবিত অবস্থায়, জীবদ্দশায় অথবা মৃত্যুর সময়, জীবনে মরণে দায় মম গেলা তুয়া ও পদ বরণে। এই যে তোমার ওই দুটি পদ আমি বরণ করে নিলাম, তার ফলে আমার সমস্ত দায় দায়িত্ব চলে গেল। এখন হ্যাঁ, আমি যেহেতু তোমার কাছে সমর্পণ করেছি নিজেকে, তাই আমার দায়িত্ব এখন তোমার।
তুমি এখন আমাকে সামলাবে, তুমি আমাকে দেখবে, আমি আর আমার জন্য কিছু করব না। আমি যা কিছু করা আমি তোমাকে তোমার জন্যই করব এবং তোমার সেবাতেই আমি নিজেকে সমর্পণ করলাম। এখন তুমি আমাকে দেখো, তুমি আর সেটা কিরকম, তুমি আমাকে দেখো মানেটা কিরকম? মারবি রাখবি যো ইচ্ছা তোহারা। তুমি আমাকে মারবে কি তুমি আমাকে রাখবে সেটা তোমার ইচ্ছা। যো ইচ্ছা তোহারা, নিত্য দাস প্রতি তুয়া অধিকারা। আমি তোমার নিত্য দাস এবং আমার সম্পূর্ণ অধিকার, আমার উপর সম্পূর্ণ অধিকার তোমার রয়েছে। মারবি রাখবি যো ইচ্ছা তোহারা, নিত্য দাস প্রতি তুয়া অধিকারা। জন্মাওবি মোয়ে ইচ্ছা যদি তোর, ভকত গৃহে জনি জন্ম হৌ মোর। যদি আমাকে তুমি যদি চাও যে আমার আবার জন্ম হোক, তাহলে আমার একমাত্র কামনা, আমার একমাত্র চাওয়া যে ভক্তের গৃহে যেন আমার জন্ম হয়। ভকত গৃহে জনি জন্ম হৌ মোর, এইটাই আমার কাম্য। আমার এই নয় যে আমি যেহেতু তোমার শরণাগত হলাম তাহলে এখন আর আমাকে জন্ম হবে না, আমি মুক্ত হয়ে যাব জন্ম মৃত্যুর বন্ধন থেকে। না, ভক্তের মনোভাবটা তা নয়। ভক্ত মুক্তি চায় না। ভক্তের মনোভাব হচ্ছে যে যদি তুমি চাও আমাকে জন্মগ্রহণ করতে, আমি জন্মগ্রহণ করব, তবে একটাই মাত্র প্রার্থনা যে সেই জন্ম যেন ভক্তের গৃহে হয়। ভকত গৃহে জনে জন্ম হৌ মোর, কীট জনম হৌ যথা তুয়া দাস। তোমার দাস, তোমার ভক্ত যেখানে আছে সেই ভক্তের ঘরে যদি কীট হয়ে আমার জন্ম হয় সেটা আমার পক্ষে কাম্য, সেটা তাতে আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু বহির্মুখ ব্রহ্ম জন্মে নাহি আস। আর ব্রহ্মার জন্ম যদি, ব্রহ্মার পদ যদি লাভ হয়, কিন্তু সেই ব্রহ্মার জন্ম যদি কৃষ্ণ বহির্মুখ হয়, তাহলে সেই জন্ম আমি চাই না। বহির্মুখ ব্রহ্ম জন্মে নাহি আস। এই জড়জগতে সবচাইতে উচ্চ পদটি কার? এই ব্রহ্মাণ্ডে সবচাইতে উচ্চ পদ হচ্ছে ব্রহ্মার। এখন ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে এই যে সর্বশ্রেষ্ঠ পদটি যদি কৃষ্ণ ভক্তি বিহীন হয় তাহলে সেই জন্ম আমি চাই না। আমি চাই যেন তোমার ভক্তের সান্নিধ্যে যদি আমি একটা কীট পতঙ্গ হয়েও যদি আমি জন্মগ্রহণ করতে হয়, সেটাও আমার কাম্য। ভুক্তি মুক্তি স্পৃহা বিহীন যে ভক্ত, লভ ইতে তাকো সঙ্গ অনুরক্ত। যে ভক্ত ভুক্তি মানে জড়জগতের সুখভোগ আর মুক্তি, এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি, এই দুটি স্পৃহা বা বাসনা থেকে যিনি মুক্ত, যে শুদ্ধ ভক্ত, আমি কেবল তারই সঙ্গ লাভ করতে চাই। লভ ইতে তাকো সঙ্গ অনুরক্ত। জনক জননী দ্বৈত তনয়, প্রভু গুরু পতি তুহু সর্বময়। হে কৃষ্ণ, তুমি আমার জনক মানে পিতা, জননী মাতা, দ্বৈত আমার প্রেমিক, তনয় পুত্র, প্রভু গুরু পতি তুহু সর্বময়। তুমি আমার প্রভু, তুমি আমার গুরু, তুমি আমার পতি, তুমি আমার সবকিছু। ভকতি বিনোদ কহে শুন কান, রাধা নাথ তুহু হামারো পরাণ। ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, হে কানাইয়া, হে কৃষ্ণ, হে রাধানাথ, হে রাধার পতি, রাধা নাথ, তুমি আমার সবকিছু। রাধানাথ তুহু হামারো পরাণ। এটা বাংলাতেই তো আছে, সুতরাং বুঝতে খুব একটা অসুবিধা হলো? হ্যাঁ, কারো বুঝতে অসুবিধা, কোনো ইয়েতে অসুবিধা, কোনো শব্দের মানে বুঝতে অসুবিধা আছে এখানে? মানস, দেহ, গেহ, গেহ মানে গৃহ, হ্যাঁ, যো কিছু মোর, মোর মানে, হ্যাঁ, মোর মানে আমার, যো কিছু, যা কিছু, যা কিছু আমার, আমার মন, দেহ, গৃহ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গাড়ি বাড়ি, যা কিছু আমার, অর্পিলু তুয়া পদে নন্দকিশোর।
এই প্রথম লাইনেই হয়তো অনেকের একটুখানি খটকা লেগে গেছে, বাবা কৃষ্ণ ভক্তি করতে হলে, শরণাগত হতে হলে হ্যাঁ সবকিছু এইভাবে দিয়ে দিতে হবে কৃষ্ণকে। এটা হ্যাঁ চরমে এটা দিতে হবে, শুরুতেই দিতে হবে না। হ্যাঁ, শুরুতে আমরা অল্প দিয়ে দিয়ে শুরু করে যাচাই করে দেখতে পারি দিয়ে লাভটা কি হয়। কেন আমরা সকলে সাধারণতই স্বভাবতই লাভ ক্ষতির বিচার করি, সকলেই লাভ চায়, কেউ ক্ষতি চায় না। যদি আমি এটা এইভাবে আমরা দেখতে পারি, যদি আমি 1 টাকা দিয়ে 10 টাকা ফেরত পাই, তাহলে আমি 1 টাকা দেব? হ্যাঁ, আর 10 টাকা দিয়ে যদি 1 পয়সা ফেরত না আসে, তাহলে আমি সেই 10 টাকা দেব? দেব না। তাহলে এইটাই হচ্ছে লাভ ক্ষতির বিচার। হ্যাঁ, আমি যদি 1 টাকা দিয়ে যদি আমি 10 টাকা পাই, তখন আমার কি মনে হবে? তখন মনে হবে আরে 1 টাকা কেন দিলাম, 100 টাকা দিলেই হতো। তারপরে আমি ঠিক আছে ওই 100 টাকা দিলাম, 100 টাকা দেওয়ার পরে আমি দেখলাম আরে 10,000 টাকা ফিরে পেলাম। তখন আমার মনে হবে যে আরে 10,000 টাকা কেন দিলাম না, হ্যাঁ, অথবা 50,000 টাকা কেন দিলাম না, 1 লক্ষ টাকা কেন দিলাম না। তা এখন কৃষ্ণকে দেওয়ার মাধ্যমে ওই রকমই হয়, আমরা অল্প একটু দিয়ে দেখি যে কৃষ্ণ আমাকে কত গুণ অধিকভাবে সেটা ফিরিয়ে দিচ্ছে। এইটি হচ্ছে ভগবানকে সমর্পণের সুফল, লাভ। এইভাবে ভগবান আমাদের বিশ্বাসটা দৃঢ় থেকে দৃঢ়তর হতে থাকে। এমন নয় যে ভগবানকে দিলে আমাদের ক্ষতি হবে। আর বিশেষত এই যে ভগবানকে আমরা যে দিচ্ছি, প্রকৃতপক্ষে এটা তো আমার নয়, যেটা আমি দিচ্ছি সেটা তো ভগবানেরই। কোন জিনিসটা আমাদের? হ্যাঁ, এইখানে কোনো কিছু আমার বলে আমরা দাবি করতে পারি? আমার যে সবকিছু সবচাইতে নিকট যে বস্তুটি, হ্যাঁ, আমার যে আমি, এই যে শরীরটি, যেটিকে আমি আমার আমি বলে মনে করছি, এই শরীরটি কি দিয়ে তৈরি? হ্যাঁ, মাটি, জল, আগুন, বায়ু, আকাশ। এই মাটিটা কি আমার? বায়ু, আগুন, জল ইত্যাদি এগুলি কি আমার? তাহলে এই দেহটা কি আমার? এই দেহটা যে দিয়ে তৈরি হয়েছে সেটা সবই তো ভগবানের।
ঠিক তেমনই আমরা যদি সবকিছু যদি আমরা বিচার করে দেখি যে বাড়িটা তৈরি হয়েছে, আমি বলছি এটা আমার বাড়ি, জমিটা বলছি আমার জমি, কিন্তু প্রকৃতপক্ষে জমিটা কি আমার? না, এই সব কিছুই ভগবানের। ঈশাবাস্যম ইদম সর্বম, ইদম সর্বম, এই সব কিছু ভগবানের। এই জগতে যা কিছু ঈশাবাস্যম, সবকিছু ভগবানের। এইটা আমাদের সবার আগে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। সবকিছু ভগবানের, অথচ ভগবান আমাদেরকে এগুলি দিয়েছেন। যৎকিঞ্চ জগত্তাং জগৎ, সবকিছু ভগবানের, কিন্তু ভগবান আমাদের দিয়েছেন। কিরকম দিয়েছেন? হ্যাঁ, যেমন বাবা যেমন ছেলেকে দেয়, হ্যাঁ, ছেলে মেয়েদের, হ্যাঁ, বাবা দিয়েছে এই ঘরটা তোমার, ছেলে ভাবছে এই ঘরটা আমার, কিন্তু আসলে বাড়িটা কার? বাড়িটা তো বাবার বাড়ি। হ্যাঁ, কিন্তু বাবা ছেলেকে বলেছেন, আর মেয়েকে এই ঘরটা, ছেলেকে এই ঘরটা, হ্যাঁ, দিয়েছে। এবং তারা ভাবছে এটা আমার ঘর। তারপরে বাবা ওদের হাত খরচার টাকা দিচ্ছে। ছেলে ভাবছে টাকাটা পেয়ে যে এটা তো আমার টাকা, এখন আমি এটা খরচ করতে পারি। এখন বাবা টাকাটা দিয়েছে, আর ছেলে হ্যাঁ, সেই টাকাটা নিয়ে কিছু মিষ্টি কিনেছে। হ্যাঁ, ওর মিষ্টি খেতে খুব ভালোবাসে, ভালো লাগে, কিন্তু মিষ্টিটা কিনে সে কি করলো? হ্যাঁ, সে মিষ্টিটা গিয়ে বাবাকে দিয়েছে, বাবা আমি এটা তোমার জন্য নিয়ে এসেছি। বাবারই টাকা দিয়ে মিষ্টিটা কিনে বাবাকে দিচ্ছে, আর বাবার কিরকম মনে লাগছে তখন? হ্যাঁ, বাবার মন আনন্দে ভরে উঠছে। তাই ভগবানেরই জিনিস আমরা যদি ভগবানকেই ফিরিয়ে দিই, হ্যাঁ, ভগবান ঠিক সেইভাবে আনন্দিত হন। আর যখন এইভাবে, হ্যাঁ, ভগবান যখন আমাদেরকে দিয়ে আমাদের প্রতি এইভাবে প্রসন্ন হন, তখন ভগবান কি করবেন? ভগবান আমাদের সবকিছু দিতে প্রস্তুত থাকবে। আর আমরাও তখন সেই সবকিছু নিয়ে কি করব? সবকিছু আবার ভগবানকে ফিরিয়ে দেব। ভগবানকে ফিরিয়ে দেবো মানে ভগবানের সেবায় সেগুলি নিযুক্ত করব। এইটি হচ্ছে ভক্তির পথ। সবই ভগবানের, আমি সবই ভগবানকে ফিরিয়ে দিচ্ছি।